আসসালামু আলাইকুম, আজ তৈরি করছি চিকেন বালাচাও, যা দিয়ে আপনি এক প্লেট ভাত এক নিমিষে খেয়ে ফেলতে পারবেন। আসলে এত এত মজা। প্রথমে চিকেন ব্রেস্ট পিসটা সেদ্ধ করে আমি এটা খুব সুন্দর করে খুলে নিয়েছি। এবার ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ গুঁড়ো করে নিয়েছি। এবার একটি প্যানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে তাতে হলুদ আর লবণ দিয়ে সেই সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দিব। খুব সুন্দর করে ফ্রাই করে নিব যতক্ষণ না পর্যন্ত পানির একটা ছিট আওয়াজ না শেষ হয়ে যায়। আওয়াজটা শেষ হয়ে গেলে মনে করবেন চিকেনের মধ্যে আর কোনো পানি অবশিষ্ট নেই। এবার চিকেনে দিয়ে দিব জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে এটা প্রিজারভেটিভের কাজ করবে। এবার দিয়ে দিব যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা এবং শুকনো মরিচ গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ফ্রাই ফ্রাই করে ফেলবো। দেন নামিয়ে আমরা এয়ারটাইট বক্সে রেখে দেব। ফ্রিজে এটি আপনি তিন চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং খালি আপনি ভাতের সাথে খেয়ে নিতে পারবেন, অথবা কাঁচা পেঁয়াজ, সরিষার তেল এবং ধনে পাতা দিয়ে মেখে ভাতের সাথে, উফ, আমার তো এখনই জিভে জল চলে আসছে। দারুণ দারুণ মজা। একবার ট্রাই করে দেখুন। কমেন্টেও আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
আল্লাহ হাফেজ।